আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন থেকে YouTube এর ইনকাম কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না তো? না, অবশ্যই বিশ্বাস না হওয়ার মতো কথা। আপনারা যারা YouTube এ কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের ইনকাম বেড়ে যাবে। হ্যাঁ, ধরুন আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, আপনারা বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েট করছেন, আপনি বাংলাতে কথা বলছেন, যেমন আমি এখন একটা বাংলাতে কথা বলতেছি, বাট আমার এই বাংলা কথা কিন্তু এই বাঙালি যারা আছে, আমাদের বাংলাদেশের মানুষ যারা আছে, তারাই কিন্তু আমার এই ভাষাটা বুঝে, বাট অন্যান্য কান্ট্রিতে কিন্তু আমাদের বাংলা ভাষা অনেক কম বুঝে, তাই না? আর উত্তরবঙ্গে যেমন ওই যে ইন্ডিয়ার উত্তরবঙ্গের ওদিকে যারা বাংলায় কথা বলে, হ্যাঁ, তারা বুঝবে। এছাড়া কিন্তু আমাদের বাংলা ভাষা ভাই কেউই দেখে না বা কেউ বুঝে না। তো এখন থেকে আপনি যেই ভাষায় কথা বলতেছেন, যেমন আমি এখন বাংলা ভাষায় কথা বলতেছি, আমার এই বাংলা ভাষা যে কোনো কান্ট্রি, হ্যাঁ, যে কোনো কান্ট্রিতেই দেখতে পারবে, এখন সবাই আমাদের বাংলা ভাষা বুঝতে পারবে। অবাক হচ্ছেন তো, তাই না? অবাক হওয়ারই মতো কথা। আপনার এই বাংলা ভাষার কথাটা কিন্তু তারা আরবিতে শুনতে পারবে। আপনার এই ভিডিওটি যদি ইটালিতে চলে যায়, ইটালিয়ান ভাষা যারা আর কি মানে বোঝে, ইটালিয়ান, তারা তো আমাদের বাংলা ভাষা বোঝে না, কিন্তু তাদের কাছে কিন্তু আমার এই যে ভাষায় কথা বলতেছি, এই ভাষাটা ইটালিয়ানের ভাষায় তারা বুঝতে পারবে, তারা দেখতে পারবে। যে কোনো কান্ট্রিতে এই আপনার ভিডিওটি চলে যাবে, সেই কান্ট্রির যে ভাষাটা, সেই ভাষা অনুযায়ী তারা কিন্তু বুঝতে পারবে এবং সেই ভাষাটাই তাদের কাছে চলে যাবে। আমি বাংলায় বলতেছি, বাট যেই কান্ট্রিতে চলে যাবে সেই কান্ট্রির যে ভাষাটা, যারা যেই যেই ভাষায় কথা বলে সেই ভাষাটা তাদের কাছে শোনা যাবে। কি অবাক হচ্ছেন তো, তাই না? তো চলুন আমি একটু আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমরা কিন্তু মিস্টার বিস্ট, সে কিন্তু আমেরিকান একটা কন্টেন্ট ক্রিয়েটর মেবি, কিন্তু সে কথা বলে ইংরেজিতে। হ্যাঁ, ইংরেজিতে তো অনেকে তো ইংরেজি বোঝে না, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশের মানুষ, সেই ভিডিও কিন্তু আমরা কিসে দেখি, সেই ভিডিওটি কিন্তু আমরা বাংলাতে শুনি। কিছু কিছু কান্ট্রিতে অ্যাভেলেবেল ছিল, তারা দেখতে পারে, তার ইংরেজি ভাষাটা কিন্তু আমরা বাংলাতে কিন্তু শুনতে পারি, যার জন্য আমরা ভিডিওটি খুব ইন্টারেস্টিং ভাবে বা খুব মজার মজার ভাবে সেটা দেখতে পারি, এনজয় করতে পারি, উপভোগ করতে পারি, তাই না? মিস্টার বিস্টের মতো আপনার ভিডিও ভিডিওটিও যে কোনো কান্ট্রিতে, যে কোনো দেশে যাক না কেন, সেই দেশের ভাষা অনুযায়ী আপনার ভিডিওটি তাদের সামনে চলবে। এখান থেকে আপনারা বলতে পারেন এখান থেকে ইনকাম বাড়ার কারণ কি, এটা আমি ভিডিও শেষে বলতেছি। আমি আগে মিস্টার মিস্টার বিস্টের চ্যানেলে আমি চলে যাচ্ছি। এই যে মিস্টার বিস্টের চ্যানেল আমি সার্চ করে নিয়ে আসলাম। এই দেখুন মিস্টার বিস্টের যেই চ্যানেলটা আমি এটা নিয়ে আসলাম, তার যে সাবস্ক্রাইবারের সংখ্যা ভাই এবার হচ্ছে চারশো বাইশ মিলিয়ন, যে সর্বোচ্চ সাবস্ক্রাইবার এই মিস্টার বিস্টের চ্যানেলে ভাই। এটা কিন্তু আসলে এখন আমরা মিস্টার বিস্টের যদি কোনো ভিডিও একটা প্লে করি,
একশো দিন আটকে থাকতে পারে, এটা ওরও হয়ে যাবে। মজা করছি না, আমি এই প্রাইভেট জেটটায় আড়াই মিলিয়ন ডলার খরচা করেছি।
দর্শক আপনারা শুনতে পেলেন, এটা কিন্তু বাংলাতে শোনা গেল, তাই না? সে কিন্তু ইংরেজিতে বলতেছে, বাট এটা কিন্তু বাংলাতে আমরা শুনতে পারতেছি।
এইভাবে করে কিন্তু আপনাদের ভিডিও আপনারা যদি বাংলা ভাষায় কথা বলতেছেন, যে কোনো কান্ট্রিতে যাক, যে কোনো দেশে যাক না কেন, সে কিন্তু ওই দেশি ভাষায় শুনতে পারবে। মোবাইলের স্ক্রিন রেকর্ডটা অন করে দেখাচ্ছি, নাহলে আসলে আপনাদের বোঝানো যাবে না। ভিডিওর উপরে সেটিংস এর আইকন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নিচের দিকে আপনারা একটা অপশন দেখতে পারবেন অডিও ট্র্যাক। এই যে এখান থেকে অডিও ট্র্যাক, আর এখানে কিন্তু বাংলা আছে। আমি যদি এখানে অডিও ট্র্যাকে ক্লিক করি, এটা কিন্তু মিস্টার বিস্টের ভিডিওতে এটা শো করে, অন্যান্য ভিডিওতে কিন্তু শো করে না। বাট এখন থেকে আমাদের ভিডিওতে শো করবে। এই যে দেখুন, এখানে সকল দেশের ভাষা কিন্তু এখানে আছে, আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন। এখানে আছে আরবিক আছে, এই যে বাংলা দেওয়া আছে অলরেডি, আর এখানে Chinese, Chinese, English original, France, German, কি মানে সব দেশের ভাষাই কিন্তু আপনার বাংলা ভাষার যে ভিডিওটা এটা কিন্তু কনভার্ট হয়ে চলে যাবে। তারা চাইলে তাদের দেশের ভাষা শুনতে পারবে। যেমন আমরা বাঙালি বাংলাদেশ থেকে দেখছি, এই জন্য বাংলাদেশটা এটা বাংলা বাংলা সিলেক্ট করে দিলাম। এখন বাংলা সিলেক্ট করার পরে এখন আমাদের
আরমান্দ এই প্লেনের ভিতরে একশো দিন কাটাতে পারে, তাহলে ওই প্লেনটা জিতে নেবে আর পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারবে। দেখা যাক।
একশো দিন এটার মধ্যে।
মানে আমরা কিন্তু বাংলাতে শুনতে পাইতেছি, তাই না? এখন এখান থেকে সেটিংসে ক্লিক করলে ধরেন আমরা এই ভিডিওটি মিস্টার বিস্টের ভিডিওটি আমরা ধরেন চায়না ওয়ে দেখতেছি, ঠিক আছে, চায়না, এই যে এখন চাইনিজ, আমি চাইনিজ সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি ভিডিওটি প্লে করি, দেখুন,
少猜一局，飞行很平稳，这飞机真的很不错，看看它着的稳不稳。这一趟飞得真舒服，感觉好极了。白日挑战到现在已经过去两个小时了。不过我要跟你讲清楚规则，如果你的身体
ওকে, আমি কিন্তু এখন চায়না ওয়ে শুনতেছি। এখন চাইলে আমরা এই ভিডিওটি আমরা আবার যে ইটালিয়ানো, ইটালিয়ানো এটা সিলেক্ট করলাম, ইটালি যারা দেখবে।
fuori da questo aereo, il video finisce e tu perdi il jet privato. Guai a toccare il suolo. Buona fortuna! Ci vediamo, Jimmy. Vediamo se Armando riuscirà a vincere questo jet privato.
তো প্রিয় দর্শক, এইভাবে করে এই মিস্টার বিস্টের মতো যে ভিডিওতে যে কোনো কান্ট্রিতে মিস্টার বিস্টের ভিডিও যে কোনো কান্ট্রিতে যাক না কেন, তারা কিন্তু সেই কান্ট্রিতেই বসে সেই দেশের ভাষা দিয়েই মিস্টার বিস্টের ভিডিও বুঝতে পারে বা দেখতে পারে। এখন কথা হলো যে এই ভিডিও থেকে ইনকাম আসলে ইনকাম কেন বেশি আসবে? তো প্রিয় দর্শক, আমরা জানি আমাদের ভিডিও শুধু বাংলাদেশের মানুষ দেখে, যারা উত্তরবঙ্গ আছে তারা আমাদের যে ভিডিওগুলো দেখে, হ্যাঁ, তারাই শুধু বাংলা বলে। ইভেন আমাদের এই ভিডিওটি যদি কোনো ইউরোপ কান্ট্রিতে চলে যায়, হুম ইউরোপ কান্ট্রিতে যায়, তাহলে কিন্তু আমাদের ইউরোপে বসে ইউরোপে কান্ট্রি থেকে যদি আমাদের ভিডিওতে ভিউ আসে, একটা ভিউ হয়, তাহলে এক ভিউতে কিন্তু অনেক মানে ইনকাম হয়। এটা কি আপনারা জানেন? আপনারা হয়তো এটা জানেন না। আমাদের বাংলাদেশের ভিডিও যদি কোনো ইউরোপ কান্ট্রিতে চলে বা চালু করা হয়, তাহলে কিন্তু ইনকাম ডাবল হয়ে যায়। এখন আমাদের ভিডিওটি বাংলা ভাষায় কথা বলতেছি, আমাদের এই ভিডিওটি আপনার যে কোনো দেশে চলুক না কেন, সব দেশেই তো যাবে, সব দেশে গেলে সেই দেশের ডলার অনুযায়ী, রেট অনুযায়ী কিন্তু টাকাটা ইনকামটা বেড়ে যাবে, তাই না? ইনকামটা বেড়ে যাবে। তো এভাবে করে অ্যাকচুয়ালি আপনার YouTube এর ইনকামটা কিন্তু বেড়ে যাবে, যেহেতু আপনার ভাষা বাংলা ভাষার ভিডিওটি যে কোনো জায়গায় চলুক না কেন, যে দেশে চলুক না কেন, সেই দেশের মানুষ আপনার ভাষা বুঝতে পারবে বা তাদের ভাষা অনুযায়ী সে ভিডিওটি দেখতে পারবে, ইভেন আপনার ইনকাম কিন্তু বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, কোনো দুশ্চিন্তা করবেন না, আপনারা সামনে এগিয়ে যান, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভিডিও ভিডিও আপলোড করেন, রেগুলার ভিডিও আপলোড করেন, দেখবেন আপনাদের ইনকাম অটোমেটিকলি অটোমেটিকলি বেড়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।